নমস্কার দাদা, প্লিজ ভিডিওটি একটু মন দিয়ে দেখবেন। শত কাজের মাঝে আপনি আপনার সন্তানের উপর ধ্যান রাখুন। শুধু কাজ দেখালে হবে না, সন্তানের উপর ধ্যানও রাখতে হবে। কী অবস্থা দেখুন ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনার দেখলে আপনিও চমকে যাবেন একটু ভুলের জন্য কি হলো। প্লিজ মন দিয়ে দেখুন ভিডিওটি, একটি লাইক এবং শেয়ার করুন। প্রত্যেকটি লোককে সাবধান করে দিন যে ভবিষ্যতে এরকম যাতে না হয়। আপনি আপনার সন্তানকে সাবধানে রাখুন, দেখে রাখুন, আগলে রাখুন, ঠিক আছে?
বাবা সন্তানেও দেখে না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গোনা থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গোনা থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হয় পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, রেখে আমায় জেলখানাতে সব যাবে পালাই। শেষে দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। জানাজা দাফন কাফন ভাগ্যে যদিও হয়, মানবতার ফেরিওয়ালা সেথায় অসহায়। এই পাপীদের কঠিন ইমতেহানে ফেলো না মালিক, এই পাপীদের কঠিন ইমতেহানে ফেলো না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গোনা থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গোনা থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। এমন মরণ মাওলা।